গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, গত সন্ধ্যের পর্বেই দাদা পরিষ্কার করে দিয়েছিলেন, অর্থাৎ 26 তারিখ আগামীকাল ফলহারিণী অমাবস্যা রয়েছে, তার সঙ্গে সঙ্গে 27 তারিখ শনিদেবের জন্মজয়ন্তী রয়েছে। সমস্ত কিছুতে ঠিক কিভাবে আমরা আরও ভালো, আরও সুখ সমৃদ্ধ লাভ করতে পারি বা আমাদের যেটুকু ভুলচুক রয়েছে তা এড়িয়ে বা তাতে একটু হলেও প্রলেপ দিয়ে আমরা ভালো থাকতে পারি, তা নিয়ে আজকের আলোচনা। এবং রবিবাসরীয় পর্ব মানে তো আগামী সপ্তাহের রাশিফল থাকেই আমার আপনার জন্য। তাই চলুন আজকের পর্ব শুরু করব। সরাসরি স্টুডিও থেকে রয়েছেন যার 34 বছরেরও দীর্ঘ অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সিলিং, আমার আপনার আমাদের সকলের সমস্যার সমাধানের এক এবং অন্যতম কান্ডারি শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত জানাবো।
অমাবস্যা এমন একটা তিথি, এই তিথিকে মানে ওই যে মা শারদার কথাতেই আমি বলি না, যা হয় না কপাল গুণে তাই হয় ক্ষণের গুণে। ক্ষণ মানে হচ্ছে মা শারদা সব শিষ্যদের বলতেন যে যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। ক্ষণ মানে নির্দিষ্ট তিথি, নির্দিষ্ট সময়। কপালে হয়তো বাধা, কপালে হয়তো চাকরিটা পাচ্ছি না, সরকারি চাকরিটা পাচ্ছি না, ভালো বিয়ে হচ্ছে না, কিন্তু এই বাধাগুলো কাটাতে গেলে অমাবস্যার গুরুত্ব অপরিহার্য। আগামীকাল অর্থাৎ 26শে মে ফলহারিণী অমাবস্যা পড়েছে। আমরা যে বছরে যে 13টা অমাবস্যা পাই, এই 13টা অমাবস্যার রাজা হচ্ছে কৌশিকী অমাবস্যা। মানে আমার ব্যক্তিগত জীবনে আমি যে সমস্ত ক্লায়েন্টদের কৌশিকী অমাবস্যায় পুজো করেছি আজ পর্যন্ত তারা ব্যর্থ হয়নি। এত পাওয়ারফুল অমাবস্যা, তন্ত্রের অমাবস্যা, এবং যত অমাবস্যা রয়েছে তার রাজা যদি বলা হয় কাউকে, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা, যেটা এবছর 22শে আগস্ট পড়েছে।
কৌশিকী অমাবস্যা।
আর তারপরে যে অমাবস্যাগুলো খুব জোরালো অমাবস্যা হিসেবে প্রতিপালিত হয়, একটা হচ্ছে মৌনী অমাবস্যা, যেটি যেবারে এবারে লক্ষ লক্ষ মানুষ ইয়েতে গিয়েছিল, ওই প্রয়াগে স্নান করতে গিয়েছিল কুম্ভ মেলায়, মৌনী অমাবস্যা।
প্রয়াগরাজ।
আর একটা হচ্ছে শিব চতুর্দশীযুক্ত অমাবস্যা, আর একটা হচ্ছে ফলহারিণী অমাবস্যা।
আচ্ছা,
এই তিনটে অমাবস্যা, এই চারটে অমাবস্যা, এর মধ্যে কৌশিকীটা হচ্ছে সবথেকে পাওয়ারফুল, কৌশিকী অমাবস্যা। আর তারপরে যদি আমি বলবো শিব চতুর্দশীর অমাবস্যাটা হচ্ছে 2 নম্বর পাওয়ারফুল, 3 নম্বর পাওয়ারফুল হচ্ছে মৌনী অমাবস্যা, আর 4 নম্বর পাওয়ারফুল যদি বলি সেটা হচ্ছে ফলহারিণী অমাবস্যা।
ফলহারিণী।
তো এই অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা তো কালকে, ফলহারিণী কথাটা এসছে ফলহারিণী, ফল, অশুভ ফলকে যিনি হরণ করেন সেখান থেকেই ফলহারিণী। আমাদের কি বলে শাস্ত্রে পরিষ্কার বর্ণনা করা হয়েছে যে এই দিনকে মাকে, অর্থাৎ মা কালীকে ফলহারিণী কালিকা পুজো বলা হয়। মা কালীকে যে কোনো মরশুমি ফল, মরশুমি ফল মানে এখন দেখুন আম উঠেছে, জাম উঠেছে, লিচু উঠেছে, অনেক জায়গায় কাঁঠাল উঠেছে, আবার অনেক জায়গায় কাঁঠাল ওঠেনি, তাল শাঁস পাওয়া যাচ্ছে। এই মরশুমি ফল, এই ফল হচ্ছে আপনার অশুভ ফলকে যেন মা হরণ করে শুভ ফল প্রদান করে। সেজন্য কালকে যে ফলহারিণী অমাবস্যা রয়েছে, কালকে ফলহারিণী অমাবস্যায় কিছু পারুন না পারুন, বাড়িতে যদি মা কালী থাকে মা কালী, যদি মা তারা থাকে মা তারা, মা কালীর পুজো করলে চতুর্বর্গ ফল প্রাপ্ত হয়। দশমহাবিদ্যার মধ্যে মা তারার পুজো করলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়। এবং মা তারা, তারা কেবল ত্রাণ কথা থেকে তারা এসেছে, তিনি আপনাকে উগ্র তারা, যিনি আমাদের উগ্র বিপদ থেকে রক্ষা করেন তিনিই হচ্ছেন উগ্র তারা, সেজন্য তারার অপর নাম উগ্র তারা। মা তারা হচ্ছে কলিযুগে সব থেকে তাড়াতাড়ি ফল দেয়। যে দেবীর পুজো করলে তাড়াতাড়ি আপনি ভালো কিছু পেতে পারেন, যদি ভক্তি ভরে তার প্রতি শ্রদ্ধা রাখতে হবে। সে প্রথমে পরীক্ষা নেবে মা তারা, প্রথমে কষ্ট দেবে, ধাক্কা দেবে, তবুও যদি তার প্রতি যদি অবিচল মা তারার প্রতি থাকা যায়, একজন জাতক বা জাতিকাদের জীবনে উন্নতি হবে, তার বাধা কাটবেই। মা তারার এমনই অপার কৃপা। তো মা তারার পুজো করলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়, নাম প্রতিষ্ঠা সম্মান বাড়ে, যেহেতু বৃহস্পতির আরাধ্য দেবী হচ্ছে মা তারা। আর ষোড়শী, কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী। ষোড়শী মানে হচ্ছে মাকে এখানে দেখতে একটা 16 বছরের বয়সের একটি কুমারী মেয়ে, অপূর্ব সুন্দর। তিনি পঞ্চপ্রেতের ওপরে, তিনি তার সিংহাসনকে পাঁচজন ধরে আছে মাথার করে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সদাশিব এবং ঈশ্বর। এই পাঁচজন দেবতা তার সিংহাসনকে মাথায় ধরে আছে। তিনি হচ্ছেন দেবী মা ষোড়শী।
ত্রিপুরা সুন্দরী যার অপর নাম, শ্রীচক্রে বা শ্রীযন্ত্রে যার বাস, সেই হচ্ছে মা ত্রিপুরা সুন্দরী। মা ত্রিপুরা সুন্দরীকে বলা হয় রাজলক্ষ্মী। মা লক্ষ্মীও তাকে বাতাস করছে, মা সরস্বতীও তাকে বাতাস করছে, হাওয়া দিয়ে পাখা দিয়ে বাতাস করছে। তো মহালক্ষ্মী ত্রিপুরা সুন্দরী। ত্রিপুরা সুন্দরী পুজো করলে অতুল ঐশ্বর্য, অতুল সম্পদ লাভ হয় এবং পাপ নাশ হয়। সেই জন্য বাড়িতে শ্রীযন্ত্র রাখলে অতুল সম্পদের অধিকারী হয়। যদি শ্রীযন্ত্রকে ঠিক মতো প্রতিষ্ঠা, অনেকের বাড়িতেই আছে কিন্তু ঠিক মতো হয়তো ঠিক প্লেসমেন্ট করা নেই বা অনেকের নিয়ম জানে না। ভুবনেশ্বরী, যাদের বিয়ে হচ্ছে না, ভুবনেশ্বরী হচ্ছে ভুবনের যিনি ঈশ্বর, যাদের বিয়ে হচ্ছে না, বৈবাহিক জীবন নিয়ে সমস্যা, ভুবনেশ্বরীর পুজো করলে সেই বিয়ে তাড়াতাড়ি হয়। যাদের বিয়ে 5 বছর 6 বছর 8 বছর ধরে চেষ্টা করে হচ্ছে না, এবং বিয়েতে বিবাহিত জীবনে যদি ডিভোর্স, মামলা মোকদ্দমা, সেপারেশন হতো, আপনি চাইছেন না কিন্তু তাও হচ্ছে, কিন্তু সেখান থেকে চাইছেন সংসারটা যাতে টিকে যায়, মা ভুবনেশ্বরীর পুজো করতে হয়। এরকম দশম ভৈরবীর যেমন পুজো করলে যারা তন্ত্র সাধনায় অনেক উপরের লেভেলে উঠতে যায়, ভৈরবীর সাধনা করতে হয়। ছিন্নমস্তার সাধনাটা আবার প্রকট, এটা বাড়িতে হয় না ছিন্নমস্তার পুজো। ছিন্নমস্তার পুজো যে কোনো শ্মশানে করতে হয়। এখানে জ্যান্ত মাছ হোমের মধ্যে আহুতি দিতে হয়, বুক কেটে রক্ত দিতে হয় মা ছিন্নমস্তাকে। তার প্রকট প্রয়োগ এবং তার কারাগার, কোনো বড় ধরনের মামলা মোকদ্দমা, কোনো বাজে সম্পর্ক থেকে বের করে আনতে হবে, এরকম যখন প্রয়োগ সমস্যা তখন ছিন্নমস্তার প্রয়োগ করা হয়। আর বগলামুখী হচ্ছে মামলা মোকদ্দমা এবং মাঙ্গলিক দোষ থাকলে, প্রবল শত্রুতা হলে মা বগলামুখীর পুজো করতে হয়। তো এগুলো হচ্ছে দশমহাবিদ্যা প্রকারভেদ। যাই হোক, কি বলে আমি যেটা বলছিলাম, কালকে তো ফলহারিণী অমাবস্যা। আমরা যদি কিছু না পারি, মা আমাদের বাড়িতে যে মাতৃ মূর্তি রয়েছে, হ্যাঁ, যারা বৈষ্ণব ভক্ত বা শৈব ভক্ত, হ্যাঁ, সেই দিনকে মা কালীর পুজো করুন বা মা তারার পুজো করুন। 4টে ফল, একটা আম, একটা লিচু, বেশি করে পারলে বেশি করে দেবেন আপনার যদি সাধ্য থাকে। একটা আম, একটা লিচু, একটা তালশাঁস আর একটা কি বলে জাম, কাঁঠাল পেলে ভালো। এই 4টে ফল মাস্ট।
মানে মরশুমি ফল আর
মরশু 4টে ফল, চতুর্বর্গ মানে চার। আমরা কি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই 4টে উদ্দেশ্য। ধর্ম যেন আমরা ভগবানের প্রতি যেন আমরা একনিষ্ঠ হতে পারি, অর্থ যেন আমাদের আর্থিক দুর্দশা না হয়, আর্থিক উন্নতি হয়, কাম আমার যে কামনা, আমার যে ডিজায়ার, আমার কামনা কি আমার একটা ভালো বাড়ি হোক, আমার কামনা কি আমার একটা ভালো সন্তান হোক, আমার কামনা কি আমার ছেলে মেয়ে যেন ভালো চাকরি পায়, এই যে কোনো কামনা, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গে 4টে ফল দিতে হয় এবং একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ মা কালীর উদ্দেশ্যে দিতে হয়। এছাড়া জবা ফুল বা ইত্যাদি। এই কালী পুজো এবং সঙ্গে সঙ্গে মাকে একটা মন্ত্র বলে, দুটো মন্ত্র বলে প্রার্থনা করতে হবে। সেই মন্ত্র দুটো কি, কালকে যে মন্ত্র দুটো বলবেন, কায়েন মনসা বাচা কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া, কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া, জ্ঞান অজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতিম। আমরা যদি ভুল করি, কায়েন মনসা মানসিকভাবে, কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া, আমি যে কর্ম করলাম, জ্ঞান অজ্ঞান কৃতং পাপং, জ্ঞান তো অজ্ঞান তো আমি যে পাপ করেছি, দুর্গেত্তং হর দুর্গতি, হে মা দুর্গা, হে মা কালী, হে মা তারা, তুমি আমার দুর্গতিকে নাশ করো। কারণ কালকে তো ফলহারিণী অমাবস্যা, আমার অশুভ ফলের নাশ করবে, নাশের জন্য তো মায়ের পুজো কালকে আমরা এই কামনা নিয়ে করব, সেই জন্য এই মন্ত্রটা মাস্ট 8বার বলবে। কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া, জ্ঞান অজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতি। তার সঙ্গে হর পাপ হর ক্লেশ, আমার পাপকে দূর করো, আমার ক্লেশ দুঃখকে দূর করো, হর পাপ হর ক্লেশং হর শোকং, আমাকে যেন সন্তান শোক না পেতে হয়, আমাকে যেন পিতৃশোক না পেতে হয়, মাতৃশোক না পেতে তো সবাইকে হবে, কিন্তু যত মানে জন্মালে মরতে হবে, কিন্তু যতটা সম্ভব মা যেন কম করে। হর রোগ হর ক্লেশ হর শোকং হরা সুখম, আমাদের অসুখগুলোকে দূর করে। হর রোগং হর ক্ষোভং, ক্ষোভ মানে আমাদের মনের রাগ, সেই রাগটাও কমাতে হবে। যত রাখবেন, যত মনের মধ্যে ক্ষোভ বাড়বে, যত মনের মধ্যে জ্বালা বাড়বে, তত মানসিক অশান্তিতে ভুগবে। সেই জন্য হর পাপং হর ক্লেশং হর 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 পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর ক্ষোভং হরং মারি হরপ্রিয়ে। হর মানে ভগবান শিব, হরর প্রিয়কে, শিবের প্রিয়কে মা দুর্গা। সেই দুর্গাই তো একদিকে কালী একদিকে তারা। মা দুর্গাকে সতী তার দক্ষযজ্ঞে যেতে দিচ্ছে না, বলছে না যেও না, ওখানে গেলে তোমার বিপদ হবে। শিব বারবার বলছে। মা দুর্গা খুব রেগে গেছে, বলো জানো আমি কে? দেখাচ্ছে তিনি একদিকে কালী, তিনি একদিকে তারা, তিনি একদিকে কি বলে ছিন্নমস্তা। শিব ভয় পেয়ে গেছে এবং তাকে দক্ষযজ্ঞে যেতে অনুমতি দিয়েছে। তো সেই জন্য দুর্গেত্তম হরপ্রিয়, হরপ্রিয় মানে হচ্ছে শিবের যিনি প্রিয়। তো এই মন্ত্র, দুটো মন্ত্র বললাম, এটা বারবার শুনে লিখে নেবেন, কালকে পাঠ করবো। মোর ফোনে কেউ আছে?
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি মেদিনীপুর থেকে বলছি, ছেলের ব্যাপারে জানবো।
আচ্ছা, ছেলের নামটা বলুন।
সৌরভ দোলই।
হ্যাঁ
সৌরভ দোলই, সৌরভ দোলই।
সৌরভ।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
30/5/99,
30/5/99, কটার সময়?
বেলা 12টা 20 মিনিট,
12টা 20। কোথায় জন্ম?
মেদিনীপুরে।
অনুষ্ঠান নিয়মিত দেখেন কিংবা পরিচিত কেউ এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 18 সাল থেকে আপনার দাদার প্রোগ্রাম দেখি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
রবিবার জন্মবার, সিংহলগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ। রবিবার ছিল তো?
হ্যাঁ, রবিবার ছিল।
হ্যাঁ। তো বয়স কত হলো?
বয়স এই 26-এ যা পড়বে আর কি এবারে।
হ্যাঁ, বুঝতে পারি। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় মঙ্গল, বৃশ্চিক রাশি।
বৃহস্পতি শনির এখানে একটা খঞ্জগুরু দোষ তৈরি হয়ে গেছে। এটা কোথায় তৈরি হয়েছে? ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে বৃহস্পতি শনি একসঙ্গে বসে থাকা ভালো নয়। ভাগ্যস্থানে বৃহস্পতি, দেখুন আপনার ছেলে তো যথেষ্ট শিক্ষিত, এডুকেশন কেরিয়ার তো মোটামুটি ভালোই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু নবমে বৃহস্পতি শনি কি করবে? চাকরি হচ্ছে না, যে অনেক দিকে অনেকভাবে চেষ্টা করছে, চাকরি পাবে না।
হ্যাঁ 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 না না না,
চাকরি নবম মানে ভাগ্যস্থান, ভাগ্যস্থান দুর্বল হয়ে গেছে, পড়াশোনা ভালো হলেও ভালো চাকরি বাকরি হতে চাইবে না।
ও হ্যাঁ হ্যাঁ
এই খঞ্জগুরু দোষটাকে ঠিক করার, তাহলে চাকরি হতে চাইবে না, এখন 2-2.5 বছর তাহলে ওয়েট করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে?
জব তো দিচ্ছে স্যার, বলছি জব তো দিচ্ছে হচ্ছে চাকরির জন্য
হ্যাঁ, আরে জব মানে পরীক্ষা দিচ্ছে তো,
মানে পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ
দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ পরীক্ষা দিচ্ছে।
পাচ্ছে না তো,
ওটাই তো দাদা বলছে।
না পারছে না, পারছে না।
হ্যাঁ
সেটাই তো বললাম যে নবম স্থানটা ডিস্টার্ব হয়ে রয়েছে, ভাগ্যস্থানটা ডিস্টার্ব হয়ে রয়েছে। এখানে দুটো গ্রহ বসে পড়েছে, বৃহস্পতি এবং শনি। বৃহস্পতিকে, শনিকে বলা হয় খঞ্জ মানে খোঁড়া, আর বৃহস্পতিকে বলা হয় গুরু। এই বৃহস্পতি শনি যখনই বা কর্মভাব বা ভাগ্যভাবে বসে পড়ে তখনই এটাকে খঞ্জ গুরু দোষ তৈরি করে।
আচ্ছা,
খঞ্জ মানে খোঁড়া,
হুম।
আর শনিকে বলা হয় খঞ্জ, আর বৃহস্পতিকে বলা হয় গুরু। এই শনি বৃহস্পতি যখনই একসঙ্গে চলে যাবে খঞ্জ গুরু দোষ তৈরি হয়, আর্থিক শ্রীবৃদ্ধি হতে চায় না, চাকরি বাকরি ভালো হতে চায় না। খঞ্জ গুরু দোষটাকে ঠিক করান, দেখবেন ভালো চাকরি পাবে। ঠিক আছে?
আচ্ছা, দাদার মেদিনীপুরে চেম্বার রয়েছে 17ই জুন, মেদিনীপুরে চেম্বার রয়েছে। যারা, আপনি যেহেতু মেদিনীপুর থেকে ফোন করলেন তাই আমি মেদিনীপুরের চেম্বারটাই আগে বললাম। 8584038631 যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার। আমি কি একটু চেম্বার ডিটেলগুলো বলে দিই একে একে?
হ্যাঁ,
আচ্ছা, হলদিয়ায় চেম্বার রয়েছে 2রা জুন, হলদিয়া 2রা জুন চেম্বার রয়েছে হলদিয়ায়। আগরতলায় দাদা চেম্বার করেন, ত্রিপুরা আগরতলায় 4 জুন চেম্বার রয়েছে আগরতলায়। দিল্লির করোলবাগের কাছে চেম্বার রয়েছে 6ই জুন, দিল্লিতে চেম্বার থাকছে। ব্যাঙ্গালোরে চেম্বার থাকছে 7ই জুন। শিলচরে দাদা যাচ্ছেন 10 তারিখ, জুনের 10 তারিখ শিলচরে চেম্বার রয়েছে। মালদায় চেম্বার রয়েছে 12 তারিখ। এছাড়াও মেদিনীপুরের চেম্বারের কথা আপনাদেরকে বললাম, 17 তারিখ মেদিনীপুরের চেম্বার রয়েছে। বহরমপুরের চেম্বার রয়েছে 19শে জুন। গৌহাটির চেম্বার রয়েছে 21শে জুন। বর্ধমানের চেম্বার রয়েছে 23শে জুন। বর্ধমানের চেম্বারের জন্য যোগাযোগ করবেন 8584038640, বর্ধমান আর বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে যে চেম্বার রয়েছে। শিলিগুড়ির চেম্বার রয়েছে 25 তারিখ এবং তার পাশাপাশি কৃষ্ণনগরের চেম্বার রয়েছে 28 তারিখ, 28শে জুন রয়েছে কৃষ্ণনগরের চেম্বার। এই প্রত্যেকটা চেম্বারের জন্য বুকিং নাম্বার থাকছে 8584038631, main helpline number. Mumbai দাদার চেম্বার রয়েছে 16ই জুন। নুরুলিয়ায় চেম্বার রয়েছে 14ই জুন।
পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়ায় চেম্বার রয়েছে 14ই জুন, পুরুলিয়ার চেম্বার থাকছে। এবং এর মাঝে যারা মনে করছেন যে অনলাইনে যোগাযোগ করবেন, চেম্বার অবধি হয়তো আসতে পারছেন না, 8584038638 যাচ্ছে অনলাইনের জন্য যোগাযোগের নাম্বার। সেখানে হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনাদের সঙ্গে কথা বলা হবে।
শহর কলকাতার সংলগ্ন দাদার চেম্বার রয়েছে দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে, কলকাতার একমাত্র চেম্বার 9007935831। আপনাদেরকে বললাম বারাসাত ডাকবাংলো মোড়ের চেম্বারের কাছে, অর্থাৎ কলকাতার সংলগ্ন যে চেম্বার আপনারা চাইছেন বারাসাতের চেম্বার আর বর্ধমানের চেম্বারের জন্য 8584038640। আর দুর্গাপুরের বেনাশিতে বহু পুরনো চেম্বার, প্রত্যেক সপ্তাহে দাদা দুর্গাপুরের চেম্বার করেন। 9748749041 যাচ্ছে বুকিং নাম্বার।
একটা কালকের একটা মারাত্মক উপাচার বলি, কালকের ফলহারিণী অমাবস্যা করে দেখবেন আমার কথা মতো, যদি ফল না পান তবে বলবেন। কালকে কিছু পেরেক কিনে নেবেন এক দামে, অল্প কিছু, 10 টাকা 15 টাকা যা পারেন, কোনো গুনতে হবে না, এক দামে যতটুকু মানে একদম বল 20 টাকার আমাকে পেরেক দিন। আর একটা হর্তকি আমলকি বয়রা কিনে নেবেন কালকে। হরিতকি, এটাকে ত্রিফলা বলে, গোটা গোটা কিনবেন। একটা হর্তকি গোটা কিনবেন, একটা আমলকি গোটা কিনবেন, একটা বহেরা গোটা কিনবেন, দশকর্মার দোকানে পাওয়া যায়। কালকে এই যে বললাম যে মা কালীকে বা মা তারাকে বা যে বাড়িতে পুজো যে কোনো, যদি 4টে মরশুমি ফল না পান একটা দেবেন, আম দিন, ফল মিষ্টি যা পাবেন পুজো দেবেন। দেওয়ার পরে প্রদীপ জ্বালাতে বললাম, ঘিয়ের প্রদীপ। এরপরে এই যে হর্তকি আমলকি বহেরা, এটাকে একটু ভালো করে গঙ্গা জলে বা কোনো শুদ্ধ জলে ধুয়ে নেবেন। অনেকের কাছে গঙ্গা জল নেই, শুদ্ধ জলে ধুয়ে নেবেন। শুদ্ধ জলে ধুয়ে নিয়ে এই যে কোনো মনস্কামনা করে আপনি যে মনে কোনো চাকরি হচ্ছে না বা বিয়ে হচ্ছে না বা বাধা আসছে বা সাংসারিক অশান্তি হচ্ছে, যে কোনো মনস্কামনা করে ওই হর্তকি আমলকি বহেরা এবং পেরেকগুলো একটা লাল কাপড়ে পুটলি বানাবেন, লাল কাপড়ে একটা পুটলি বানাবেন। পেরেক কেন? এখানে লোহা আছে, লোহা কোন কোন গ্রহকে নিয়ন্ত্রণ করে, কার কোন গ্রহের অশুভত্ব কমায়? শনির। হ্যাঁ, আর ত্রিফলা, এইগুলোকে একটা লাল পুটলিতে করে ভালো করে বাঁধবেন, লাল দড়ি দিয়ে বেঁধে এটা ওই কি বলে ওই দিনকেই আপনার বাড়িতে যে দরজা রয়েছে, বাইরের দিকে না ভেতরের দিকে, ভেতরের দিকে দরজার ডান দিকে একটা পেরেক এঁকে এঁটে তার মধ্যে ঝুলিয়ে রাখবেন। এক বছর পরে এটাকে কোনো নদীতে বা পুকুরে বিসর্জন দেবেন। কালকে এটা হচ্ছে অব্যর্থ উপাচার, ফলহারিণী অমাবস্যা, পেরেক হর্তকি আমলকি বয়রা লাল পুটলিতে বেঁধে শুদ্ধ করে নিজের মনোবাঞ্ছা জানিয়ে জাস্ট একটুখানি বাড়ির দরজার যেটা মেন দরজা তার ভেতরের দিকে, বাইরের দিকে না, একটা ডান দিকে, মানে যদি আপনার দরজাটা সামনে হয় ডান হাতে, ডান দিকে আপনি একটা পেরেক দিয়ে ওটাকে কালকে ঝুলিয়ে দেবেন। এতে বাড়িতে অনেক বাধা বিপত্তি কাটে, খুব তাড়াতাড়ি কোনো শুভ সংবাদ পেতে পারেন, চাকরিতে বিপত্তি, কর্মস্থলে বিপত্তি, আর্থিক সমস্যা, এগুলো মেটাতে পারে। তো এইটা একটা কালকের মুখ্য উপাচার। আর দেখুন, পরের দিন কিন্তু শনি জন্ম জয়ন্তী, জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যায় ভগবান শনিদেব জন্মগ্রহণ, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাতেই ভগবান শনিদেবের জন্মতিথি। কিন্তু 26 তারিখে যেহেতু অমাবস্যাটা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বেলা 12টা 12 মিনিটে শুরু হচ্ছে, সেহেতু শনি জন্মজয়ন্তীটা পালন হবে তার পরের দিন। সেই জন্য যাদের সাড়ে সাতি চলছে, মনে করুন এখন যাদের সাড়ে সাতি কাদের চলছে, কুম্ভ রাশির সাড়ে সাতি লাস্ট ফেজ চলছে, আর 2 বছর সামথিং কিছু মাস কুম্ভ রাশির সাড়ে সাতি রয়েছে। মীন রাশি এখনও প্রায় 5 বছরের মতো সাড়ে সাতি রয়েছে। মেষ রাশির সাড়ে সাতি সবে শুরু হয়েছে। সিংহ রাশির ঢাইয়া চলছে, 2.5 বছর এখনও চলবে। ধনুরাশিরও ঢাইয়া চলছে, 2.5 বছর এখন চলবে। তো তারা শনি জন্মজয়ন্তীর দিন, ফলহারিণী অমাবস্যার দিনেও নিরামিষ খাবেন। শনি জন্ম জয়ন্তীর দিনে, অর্থাৎ শনি জন্মজয়ন্তী পড়েছে 27 তারিখ, কালকে তো সোমবতী অমাবস্যা, সোমবারের অমাবস্যা, 27 তারিখে নিরামিষ খাবেন। ভগবান শিবের মাথায় জল এবং তিল দিয়ে 108 বার অভিষেক করবেন। কেন শনিদেবের গুরু হচ্ছে ভগবান শিব। সেই জন্য হনুমান চালিসা পাঠ করা, হনুমানজির পুজো করা, হনুমানের গায়ে মেটে সিঁদুর দেওয়া, হনুমানজির পুজো করা, শিবের পুজো করা, এই জল, গঙ্গা জল আর তার মধ্যে কালো তিল দিয়ে অভিষেক করলে শনির দোষ কাটে, সাড়ে সাতির অশুভত্ব কাটে। এছাড়া শনির সংখ্যা যেহেতু 8, 8টা পান পাতার উপরে কালো তিল দিয়ে সর্ষের তেলের যদি 8টা প্রদীপ বা 8টা মোমবাতি জ্বালাতে পারেন শনি জন্মজয়ন্তীর দিনে, তাহলে শনির অনেক অশুভত্ব নাশ হয়, শনির বাধা বিপত্তি দূর হয়। আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, একটা ফোন রয়েছে। নমস্কার, কে রয়েছে?
হ্যাঁ নমস্কার।
নমস্কার, বলুন, কার সম্পর্কে জানবেন, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি নিজের সম্পর্কেই জানবো। মৌমি
আচ্ছা, নামটা শুনি।
পিয়ালি সাহা।
কোথা থেকে ফোন করছেন?
চাকদা, চাকদা।
চাকদা থেকে। ডেট অফ বার্থ বলুন।
5/6/1990।
5, 6, 90।
5/6/1990, 5/6/1990।
হ্যাঁ, সময়
সময় দুপুর 2:10।
দুটো।
5/6 দুপুর 2:10।
হ্যাঁ, কোথায় জন্মস্থান বলো?
কল্যাণী, কল্যাণী।
কল্যাণী। 90 সালে জন্ম, তার মানে 35 বছর বয়স। এইটা হচ্ছে জন্মছক, মঙ্গলবার, কন্যা লগ্ন, তুলা রাশি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কন্যা লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, দেবগণ। দেখি হরস্কোপ, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি চলছিল, লগ্ন চিত্রা, রবি রোহিণী নক্ষত্রে, বুধ কৃত্তিকা, শুক্র অশ্বিনী, মঙ্গল উত্তর ভাদ্রপদ, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে, শনি উত্তরাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র স্বাতী। আর যাই হোক, এখানে দেখি লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় চন্দ্র, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে শনি রাহু শ্রাপিত দোষ আছে। শনি রাহু কা মেল হ্যায়, পূর্বজন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায়, ইয়া ফির কুপিত শ্রাপ। শনি রাহু একসঙ্গে থাকলেই তার জীবনে দুঃখ এবং দুর্দশা এবং দুর্বেগ দেবেই। তোমারও সেখানে শনি রাহু শ্রাপিত দোষ আছে জন্মকোষ্ঠীতে, প্লাস তুমি মাঙ্গলিক, এটা জানো
হ্যাঁ আমি জানি, আমি শুনেছিলাম।
তো? মাঙ্গলিক জানো, মা বিয়ে হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে।
কিন্তু এই বিয়ে টিকবে না।
টিকবে না
না, বিবাহিত জীবনে সমস্যা আসবে।
হচ্ছে আমি।
ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম হবে, বিবাহিত জীবন নিয়ে সমস্যা দেখা দেবে, বুঝতে পারছো?
3 বছরের বেশি হয়ে গেছে আমি সেপারেশনে আছি।
তো সেইটাই তো বলে দিলাম তোমার বলার আগে, সেটাই তো বলে দিলাম। এখন তোমরা জেনে শুনে ভুল করো, তোমরা মাঙ্গলিক দোষ আছে জেনেও সেটাকে ঠিক করার চেষ্টা করো না, শ্রাপিত দোষ আছে বারবার বলি, সেগুলো ঠিক করো না, কি হবে? এই বিয়ে টিকবে না, সেকেন্ড ম্যারেজের দিকে যেতে হবে।
বেশ, শুনতে থাকুন। আর ফোন নাম্বার যাচ্ছে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন, অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
তো আমি সময় তো প্রায় শেষের দিকে চলে যাচ্ছে, আমি একটু রাশিফলটা বলে দিই, তারপর আমি কি বলে আমি কতগুলো কথা বলে দিয়েছি।
হ্যাঁ, রাশিফলটা। হ্যাঁ,
মরশুমি ফল দিয়ে মাকে পুজো, পেরেক হর্তকে আমলকি বয়রাকে শুদ্ধ করে দরজার ডান দিকে লাগানো। আর পরের দিন শনি জন্মজয়ন্তী আছে, ভগবান শিবকে সকালবেলা একটু জল, তিল, জলের মধ্যে তিল দিয়ে সেটাকে স্নান করানো এবং 8টা প্রদীপ পান পাতার ওপরে একটু তিল দিয়ে 8টা প্রদীপ বা 8টা মোমবাতি যদি ধরাতে পারেন সেটা। আর একটু রাশিফল বলে দিই। মেষ, কর্মে চমকপ্রদ সাফল্য, নতুন চাকরি লাভ, কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আসতে পারে, শরীর ভোগাবে। বৃষ, কর্মে জটিলতা অবসান, উপার্জন বৃদ্ধি, ভ্রমণ যোগ রয়েছে। মিথুন, ঝুঁকিপূর্ণ কাজে এই সপ্তাহে না করাই ভালো, উপার্জন বাড়বে, দুর্ভ্রমণের যোগ। কর্কট, নতুন কর্মপ্রাপ্তির যোগ, বিবেক শুভ যোগাযোগ আসতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা, আঘাতপ্রাপ্তি, কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি। সিংহ, ব্যবসায়ীদের শুভ সপ্তাহে আয় উন্নতি বাড়বে, শত্রুরা পরাস্ত হবে, উচ্চস্থান থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তির যোগ। কন্যা, কর্মের বাধা কাটবে, দুর্ভ্রমণের যোগ, প্রেম প্রণয়ে অশান্তি, আর্থিক ক্ষতি। তুলা, কর্মপ্রাপ্তিতে বাধা, পারিবারিক অশান্তি, অর্থাৎ শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। বৃশ্চিক, কর্মে উন্নতি, পদোন্নতি ও বদলির যোগ, পারিবারিক অশান্তি কিছুটা ভোগাবে, তবে আয় বৃদ্ধি সপ্তাহ। ধনু, কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, আর্থিক দিক থেকে উন্নতি সপ্তাহ, গুরুজনের সঙ্গে মতানৈক্য দেখা দেবে, প্রেম ভালোবাসায় ক্ষতি। মকর, সহকর্মীদের শত্রুতা সম্মানহানি, অপ্রত্যাশিত অর্থলাভ, প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতা, বিয়েতে বাধা। কুম্ভ, এই সপ্তাহে কাউকে কোনো কথা না দেওয়াই ভালো হবে, কর্ম বাধার মধ্যে দিয়ে অগ্রগতি হবে, নিকটজনের ছলচাতুরিতে মানসিক অস্থিরতা, উত্তেজনা বৃদ্ধি পাবে। মিন, কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে, পারিবারিক অশান্তি, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। এই হচ্ছে 12টা রাশির রাশিফল।
সাপ্তাহিক রাশিফল। বেশ, আজকের পর্বের সময় যেহেতু একদম শেষ, তাই আমি
যে কোনো চেম্বারের ব্যাপারে বিস্তারিত জানতে 8584038631, এটা হচ্ছে আমার মেন নাম্বার, এখানে যোগাযোগ করবেন।
এই ফোন নাম্বারে হ্যাঁ যোগাযোগ করবেন। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। অনুষ্ঠান শেষ করতে হবে আজকের মতো। আগামী পর্বে নজর থাকুক, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।